মুহূর্তেই উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মিরপুরের এগারো এর বাসানি মোড়ের এই স্থাপনাটি। আমরা দেখছি সরাসরি যুক্ত আছি কালের কণ্ঠে, যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি যে এই যে বাসানি মোড়ের যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার যে অবৈধ স্থাপনাগুলো সেগুলো কিন্তু সেখানে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা খানম, শহীদুল ইসলাম এবং যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদ করছেন। আমরা দেখছি যে পুরো এলাকা মুহূর্তের মধ্যে কিন্তু আসলে দর্শক যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা দেখছি মুহূর্তের মধ্যে কিন্তু এই যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, এবং যে অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ভেঙে ভেঙে তছনছ করা হচ্ছে। এবং এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে অভিযান পরিচালনা করা হচ্ছে সেই অভিযানে বলা হয়েছিল যে এই যে স্থাপনাগুলো হচ্ছে অবৈধ স্থাপনা, সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু উচ্ছেদের জন্য কিন্তু ডিএনসিসির পক্ষ থেকে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আমরা সরাসরি যুক্ত আছি কালের কণ্ঠে, দেখতে পাচ্ছি যে মুহুর্মুহু ভাবে কিন্তু আসলে এই যে স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, নির্বাহী ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমান, শহীদুল খানম এবং এবং শহীদুল ইসলাম সহকারে তিনজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই যে বিশেষ একটি অভিযান সেটি চলছে। বুলডোজার দিয়ে কিন্তু এই যে স্থাপনাগুলো রয়েছে সেটি কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা দেখছি সে সকাল থেকে কিন্তু কর্তৃপক্ষে এই যে উচ্ছেদ অভিযান রয়েছে সেটি কিন্তু তারা দেখছিলেন। এবং যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি যে অবৈধ স্থাপনা যখন ভাঙা হচ্ছে তখন এখানে যারা দায়িত্ব রয়েছেন তারা বলছেন যে এটি আসলে পরপর আসলে উচ্ছেদ অভিযান অভিযান করা হচ্ছে। ভাই ভাই দেখি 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 ভাই দেখি দেখি রে ভাই, সরো না ভাইয়া। আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো ডিএনসিসির পক্ষ থেকে উচ্ছেদ করা হচ্ছে এবং মুহূর্তে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই স্থাপনাগুলো। দর্শক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু এই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। রাস্তার উপরে, বিশেষ করে ফুটপাতের উপরে যে স্থাপনাগুলো গড়ে উঠেছে সেগুলো। এবং আমরা দেখছি যে উচ্ছেদ অভিযানের আগে কিন্তু বিশেষভাবে কিন্তু একটি কার্যক্রম দেখছি আমরা পরিচালনা করা হচ্ছে। সেখানে আমরা যেমন দেখতে পাচ্ছি যে এখানে কার্যক্রম যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু ভাঙা হচ্ছে।
আমরা দেখছি একে একে যে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে, সেখানে কিন্তু যে যে ভাঙচুর কার্যক্রম সেটা কিন্তু পরিচালনা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ভাঙচুর করার কারণে কিন্তু এই জায়গাটি বিশেষ করে এক এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এখানে আসলে আহ ডিএনসিসির পক্ষ থেকে বলা হয়েছে যে রাস্তার উপর যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে এগুলো আসলে এর আগে কিন্তু তাদেরকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু না সরার কারণে কিন্তু তাদের এই যে কার্যক্রম সেটা কিন্তু চলছে। আমরা দেখছি ডিএনসিসির পক্ষ থেকে উচ্ছেদ অভিযানের যে কার্যক্রম সেটি চলছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু এই কার্যক্রম চলছে। আহ বলা চলে উচ্ছেদ অভিযানের যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রয়েছে। বলা হচ্ছে যে উচ্ছেদ অভিযান আসলে দেখছি এই মুহূর্তে ডিএনসিসির পক্ষ থেকে যে অভিযান যাচ্ছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে বুলডোজার মেশিন দিয়ে কিন্তু এই যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু এই মুহূর্তে সরে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে এবং পুরো যে জায়গাটি রাস্তাটি ফাঁকা করা হচ্ছে। অনেকটা পুরান ঢাকার মতো কিন্তু এই জায়গাটি আহ জরা জীর্ণ কণ্টাকীর্ণ হয়ে পড়ছিল, কিন্তু সে জায়গায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এই স্থানগুলো উচ্ছেদ করা হচ্ছে। আমরা যেমনটা আসলে অনুমান করতে পারছি যে এই জায়গাটি যে এখানে যে স্থাপনাগুলো হচ্ছে এগুলো কিন্তু ভাঙচুর হবে কিছুক্ষণের মধ্যেই। আহ পুলিশ কর্মকর্তারা অনেকে বলছেন, পুলিশ যারা রয়েছে সদস্য বলছেন যে এই জায়গাটি সরে যাওয়ার জন্য কিন্তু অনেকে বলছেন। আমরা এখানে দেখছি যে আহ পুলিশের সদস্যরা বলছেন যে ডিএনসিসির যে উচ্ছেদ কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং এই অব্যাহত চলে এই মুহূর্তে কাচের সহ নানান যে স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু মুহুর্মুহুভাবে কিন্তু ভেঙে পড়ছে। এই যে বাসারি মোড় এলাকায় যে দোকানপাটগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এই দোকানগুলো যখন স্থাপনা নির্মাণ করা হয় তখন কিন্তু এই জায়গাটির এই জায়গাটা কিন্তু তারা কিন্তু এখানে স্থাপনাগুলোর কারণে কিন্তু জায়গাগুলো গড়ে উঠছিল, তখন কিন্তু এই যে রাস্তা খুব সংকীর্ণ হয়ে পড়ছিল এবং এই মুহূর্তে যখন ভাঙচুর করা হচ্ছে তখন দেখছি বিশাল একটি জায়গা গড়ে ফাঁকা হচ্ছে, যেগুলো একদম নকশার বহির্ভূত, নকশার মধ্যে নেই কিন্তু। দর্শক, যেমনটা আসলে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এখানের বুলডোজারটা দিয়ে কিন্তু ক্রমান্বয়ে এখানে যে যে উচ্ছেদ অভিযান কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আমরা দেখছি যে দোকানের দোকানের যে যেমন রয়েছে এখানে কিন্তু একজন দোকানি আসছেন, তিনি এসে কিন্তু এখানে আহ আপনার কি দোকান আছে এখানে?
হ্যাঁ, দোকান আছে, দোকান আছে।
দর্শক, বুলডোজার দিয়ে কিন্তু একে একে এই স্থানটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং গুঁড়িয়ে দেওয়ার পর কিন্তু পুরো এলাকা একজন যুদ্ধক্ষেত্রের মতো দেখা যাচ্ছে। মিরপুরের এগারোর বাসানি মোড় এলাকা, যেখানে রাস্তার উপর যে অবৈধ স্থাপনা করে উঠছিল সেটির বিরুদ্ধে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে অভিযান সেটি চলছে। সরাসরি দেখানো দেখাচ্ছি কালের কণ্ঠে, সঙ্গে আছি জুনাইদ আল হাবিব। আমরা দেখছি মায়ের দোয়া বাকরখানি স্টোর, এখানে এই যে বাকরখানি স্টোরটি রয়েছে সেটিও অবৈধ স্থাপনার মধ্যে একটি, এবং সেটি কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু বলা হচ্ছে, এবং বলা হচ্ছে যে এগুলো আগেকার সময়ে প্রভাব খাটিয়ে একটা প্রভাবশালী মহল কিন্তু এই স্থাপনাগুলো নির্মাণ করেছিলেন।
তার একটু নাম ছিল, প্রভাব ছিল শেখ মোহাম্মদ আড্ডু যুবলীগ করতে। তার ভাইয়ের নাম হলো পারভেজ জামিল ইকবাল, ঠিক আছে। ওই যে তিনতলা বাসা, ওইটা দখল করে রাখছে, ওই যে ওখানে অনেকগুলো দখল করছে ভাই, মানুষের উপরে অত্যাচার করছে, এটা পুরো ফুট খাইছে। এই পুরো এখানে দুইশো চল্লিশটা, দুইশো চল্লিশটা
কতগুলা দোকান এইখানে? চল্লিশটা দোকান। কত করে ভাড়া উঠতো?
অবৈধ, সব কি অবৈধ?
সব অবৈধ, এই জায়গা কোনো লিগ্যাল না ভাই।
আমাদেরটা বৈধ, আমাদেরটা কাগজ আছে। কিভাবে সব অবৈধ? কিভাবে অবৈধ? এই যে কাগজ নব্বই হাজার টাকা জমা দেওয়া আছে, কিছু অবৈধ না। এটা তো অবৈধ না, এটা তো অবৈধ না।
দর্শক, আমরা দেখছি যে বুলডোজার দিয়ে কিন্তু যখন এই মেশিনটি ভাঙা হচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে এখান গণমাধ্যম কর্মীদের সামনে কিন্তু এখানে যারা আছেন তারা বলছেন যে এটি অবৈধ নয়, বৈধ, এই দাবিতে কিন্তু অনেকে রাস্তায় নেমে পড়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে স্থাপনাগুলো রয়েছে সেগুলো আসলে এই মুহূর্তে ভাঙচুর করা হচ্ছে। ভাঙচুর করার সময় কিন্তু পুরো এলাকা যে কিছুক্ষণ আগে আমরা যেমনটি দেখেছিলাম তার বিপরীতে এখন ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। আমরা দেখছি সিটি কর্পোরেশন আরেকটি বুলডোজার মেশিন সেটি কিন্তু এসেছে। একে একে এই স্থানটি আসলে ভাঙচুর করা হচ্ছে, ভাঙচুর করে যাতে ময়লাগুলো সরে না হয় সে উদ্যোগ কিন্তু না হচ্ছে। দর্শক, এই ছিল আমার কাছে আজকের মিরপুরের বাসানি মোড় থেকে আজকে ডিএনসিসির উচ্ছেদ কার্যক্রমের সর্বশেষ খবর।